ঠিকই বলছে এসব বাড়িতে একসাথে থাকলে ঘোর প্যাঁচ দিয়ে অশান্তি ঝগড়া হচ্ছে ঘোর প্যাঁচ তো তোমরাই লাগাইছো তুই মাগ বাতারে রাতে শুই আমি ফয়সালা করে দিয়েছি ঠিক আছে ও অন্য জায়গায় জায়গা কিনে ঘরবাড়ি করবে তুমি তুমি বিটির মা তুমি যদি পারো জমাইকে কিছু সাহায্য সহযোগিতা করোগা ফয়সালা যখন কই রিলিজও তখন আর কি বলার আছে তোমাকে কথাতে বলে জি বাপ রে আজ কি তোর গায়ে হলুদ কাল কি হবি পর আর বউ কেনি ঘরে ভর বেটা আমার পর শুধু এইটাই দেখতে বাকি ছিল ইটাও দেখে নিলাম তাহলে তুমি কি বলতে চাইছো দুই বাপ বেটাই লাঠি ফাটাফাটি করবো নাকি লাকি फटाफटই কইতে বলিনি বিআই শুধু বলতে চাই যে মন থেকে মনসত্ত্বটাই বিক্রি করে এ পালি এসো তো এরা হইছে বাজারী মেহcini অন্য রকম শাশুড়ি মা আমার মাকে বাজারী মেহcini বলবে না চুপ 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 আমি হ্যাঁ তা আমার বাড়িতে এসে আবার আমাদের কি তুমি আমি বাজারী মেহcini লাই কটা নাম আমার গেল ল কো বড়মাকে পাटिया পিছে ভিড়িয়ে আমি নাম কইতে গিয়ে সহায়কপতি পালি আলাম বড়া চুপ

আমি আওলা আমার ঘরের গন্ধতে তুর মুতে জানা তা না এ মায়ে বল থেকে যদি জানতাম এইরকম আমার জন্ম হবে শালা ভাই মাকে কে আ বলতাম তোমাকে 200 টাকা আগে ঘুমই দিছি আমাকে পৃথিবীতে গলা দিবি মেরে কেও আমার সুখ শান্তি চাইছিনা না যা মা তুই ঘর থেকে বেরই যা ঠিক আছে আমাকে আমার মতো করে বাইর দে আমার জায়গা দেখা হয়ে গেছে ঠিক আছে আমি কাল পয়সা কই জায়গা কিনলি ঘরবাড়ি করি যাব আর আমাদের কি না জ্বালাতন আমরা সহ্য করতে আসিনা যা যা তুই পারবি কি কইলি তুই কজি তুই ওষুধ কই তোর মাথা খারাপ কই দিছ রে উই বাপ রে তাই যা খারাপ হয়ে গেছে যা আমি কুকুর বেটা পাগলা জন্ম গেছে বাপ জামাই মন খারাপ করো না বাপ যার কেউ নাই তার ভগবান আছে ভগবান মনে হয়েছে আজকে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে নাইলে আমি একটা সাধারণ ছেলে আমি কোনো খারাপ কাজ করিনি আমি শুধু বিয়ে তাই করেছি আর এই বিটা যেদিন থেকে আমার হয়েছে সেই দিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে আমার খাওয়া দাওয়া উঠে গেছে মন থেকে বিশ্বাস উঠে গেছে মন থেকে ভালোবাসা মুছে গেছে তুই কথা বলে না বাপ ভালোবাসা মুছলি কি হবে বাপ আমার বিটি যে তোমার জীবনের সব সবকিছু সেই জন্যই তো শাশুড়ি মা আমার কপালে এত দুঃখ আর কষ্ট গো

আর তুমি কি সেটা ঘুরে মা বাবা আমাকে বলে চুপ কর বউ আসবে বউ আসবে আমি মা বাবার প্রতি বিরক্ত হয়ে গেলাম মা বাবার কথা না শুনে তোমাকে জোর করে ওখানে আনতে চলে গেলাম সেখান থেকে মা আমার পরে রেগে গেলো আবার সেখানে গিয়েও যে তুমি সুখ শান্তি করে আমার সাথে ফিরে আসবে তাও এলে না

ওই কথাটা তোকে কে বলছিল ওই কথাটা সাদা কুকুর বলছে বলছে বিশাল বড় বেরিয়ে গেছে মরুভূমি ওরা তো মরুভূমিকে চিনে না সেই জন্য এই কথাটা বলার সাহস হয়েছে আমি যেখানে একবার শুই হই ঢুকবো সেখানে ফাল হই বেরুবো বুঝলে ভাগ্নে বুঝি বেরি কি মামা তাইলে এখন আর কোনো ভয় করব না তাই তো ভয় আবার কি বে কাওকে ভয় নাই শুধু আমি যাকে মুনে মুনে চাচ্ছি শুধু তাকে একবার আমি পেয়ে যাই আর তাকে যদি ভুলি ফাঁসি বি কইলিতে পারি বাস তাহলে এইখানেই একদম সংসার পাতি ফেলবো ওই নারিয়া বেগম মানিকে মামা আ হ্যাঁ রে ভাগ্নে মামে আমাদের কাছে আধা আধা লাল চা বানিয়ে দেবারে কই টানবো কবে কবে মামা কই আজ কি তো আর আসার কথা ছিল কো এই কোনো ফোন টোন তো কিছু কইলো না তুমি করো মামা তুমি ফোন করো সব সময় ফোন করা যাবে না রে ভাগ্নে একটু কেসটা ক্রিটিক্যাল কেস আছে আ মামাগো একটা কথা বলবো মামা কি বল বলছে মামা তুমি ওই মামিকে বিয়ে করে যদি তোমার ছেলে পেলে হয়ে যায় তখন তুমি আমাকে সাথে রাখবা তো না খেদিয়ে দেবো মামা অত গভীরে যাওয়ার দরকার কি বেতুর যেমন ছেলে তেমন কথাবার্তা ভাবতে পারিস না বেশ মামা ভুল হয়ে আর বলবো না তোকে আমি যখন মরুভূমির থেকে নিয়েছি যখন আমার কাছে তোকে রেখে দিয়েছি তখন তোর আবার অত চিন্তা কিসে তোর কোনো চিন্তা নাই আর সব সময় পাগলা চুদার মতো দাঁত দাই করে হাসিস না বেশ ঠিক আছে মামা আরে ফুটো আয় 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 কেমন আছিস কেমন রে ফুটো ভালো আছি মরুভূমি ভাই ভালো তো থাকবি রে তোর বই এনে দিলাম তো ভালো থাকবি না তো তোমাকে একটা কথা বলতেলাম ভাই বল কথাটা হচ্ছে মরুভূমি ভাই বউকে নিয়ে আসার পর থেকে বাড়িতে বাবা মা সাথে ঝগড়া শান্তি হচ্ছে তা আমি 2 লাখ টাকার মতো ব্যবস্থাও করেছি আমি একাই আগা কিনে ঘর বাড়ি করবো আজকে সন্ধেবেলায় টাকা দেব তা তুমি আমার সাথে একবার যাবা আমার শাশুড়িও এসে আমাদের বাড়িতে আমার শাশুড়ি শুধু থাকবে ও শুধু যাবে তুমিও যাবা কি তুই শাশুড়ি এসে

বলো মামা হাসলি কেন তু মামা আপনি হাসলেন বলে আমি হাসলাম আমি তো আমার মনের খুশিতে হাসছিলাম তুই কিসের খুশিতে হাসলি আপনি হাসলেন বলে আমি হাসলাম আমি যে কেন হাসলাম একবারে জিজ্ঞেস করিস না জিজ্ঞেস করা হয়নি তো মামা তুই যে জ্ঞান বুদ্ধি কবে হবে বে আমি হাসলাম তোর মামি এইখানে এসে বলি সত্যি এক কাজ কর বলেন মামা ফুটোর শাশুড়ির সাথে আমাকে একবার দেখা করতে হবে আমি আদা ওই ঘরটাই থাকবো তোর মামিকে লি আর তোর বাইরে লোক দেখবি হবে কারামা হ্যাঁ বে শুঝা পাচ্ছা বেশি লোক দেখবো মামা আমার সাথে একবার চিলাপেছো চলো মামা আমি কি করব বাবা আমি তো বয়স্ক বুড়ো মানুষ আমি কিছু বলতে গেলে তখন বৌমা তখন আমাকে মারধর দেওয়া শুরু করে দেয় পাড়ার ভিতরে যে আপনার বৌমা পর পুরুষকে ঘরে ঢুকাইছে তাই এর জন্য পাড়া প্রতিবেশীও কিছু বলে না

আমি যখনই একটু ঘরে ঘুমাতে গেছি তখনই দেখি হলো করে আটটা দশটা করে ছেলে ছেলে আইছি আর ঘরের ভিতর থেকে এমন একটা বিট রজ রয় যাইছি যেটা আমি কানে আর সহ্য করতে পারছি না আমার ওই বৌমায়ের চলন আচ্ছা এগুলো কতদিন থেকে তোমার বৌমা যেই যেদিন থেকে আমার ছেলে মরে গেছে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তারপর থেকে ওইগুলা শুরু কই দিয়েছে বাড়িতে কত আমি মানা করেছি আমাকে বলছে আমি খাবো কি আমার এই জৈবন আমি ইনকাম করে খাবো তুমি খেতে বইতে দিবা এরকম আমাকে চটপাট করছে এমনকি বাড়ি থেকেও আমাকে ডানা ধরে বাই করে দিছি তুমি একটা ব্যবস্থা করে দাও কালু তুমি এই ক্লাবের সদস্য বলে তোমার কাছে এর আগেও আমি একবার এসেছিলাম কিন্তু একটা লোক ছিল সে তোমার সাথে আমার দেখা করতে দেয়নি কে সে দেখা করতে দেয়নি কুমড়া কুমড়া চুল লোকটার নাম যেনটা কি আমি জানতে পাচ্ছি না ওই মরুভূমির নাকি নাম আইলে হয়তো আমি ছিলাম না হ্যাঁ ওই বলছিল নাকি একটা কোথা কাজে গিয়েছিলেন তাইলে হোক কালো আমার ওই ব্যবস্থাটা কি হবে বাবা আপনি একদম চিন্তা করেন না আপনি বাড়ি যান আপনার ওই বোমায় তিনকুনা বাকুড়িতে কত রস হয়েছে আমি বাই করে নেবো হ্যাঁ বাবা তুমি পারবার একটু ব্যবস্থা করে দিতে দাও বাবা আমার ঠিক আছে আপনি চিন্তা করেন না আপনি বাড়ি যান আমি দেখছি কি করতে পারি বেশ বাবা আমার